Hello my dear students, welcome to my channel M R Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো এবং এমআর এডুকেশন চ্যানেলটির সঙ্গে তোমরা নিশ্চয়ই যুক্ত আছো। এবারে তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ, যে সমস্ত এমসিকিউগুলো তোমাদের তৈরি করতে হবে দু হাজার
এবং তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা
তোমাদের ফাইনাল পরীক্ষা হোক, সর্বোপরি তোমাদের দুটি পরীক্ষার জন্যই তোমাদের প্রস্তুতি নিতে হবে। আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমাদের এডুকেশন সাবজেক্ট যাদের রয়েছে এবং ইতিহাস সাবজেক্ট যাদের রয়েছে, তোমরা এই সাবজেক্টগুলোর জন্য আমার এমআর এডুকেশন চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সাথে সাথে তোমরা বাংলা, ইতিহাস, এডুকেশন সাবজেক্টেরও তোমরা সাজেশান পাবে। অতএব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো এবং যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে নাইনটি আপ নাম্বার পেতে চাইছো, তোমরা প্রথম থেকে এই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে পারবে। আমি তোমাদের বলবো যে তোমরা যারা অনলাইন কোচিংয়ে যুক্ত হতে চাও, আমার অনলাইন কোচিংয়ের একটি লিঙ্ক রয়েছে, অর্থাৎ গ্রুপ রয়েছে, সেই গ্রুপটিতে তোমরা যুক্ত হতে পারো। আমি এই ভিডিওর নিচে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেখান থেকে যুক্ত হয়ে যাবে। যাই হোক, তোমরা সবাই ভালোই আছো এবং তোমাদের সবার অ্যাডমিশন প্রক্রিয়া হয়তো শেষ হয়নি, কারণ যেহেতু অনেক স্কুল বা অনেক ছাত্রছাত্রী তোমরা রয়েছো, হয়তো এখনও সব সমস্ত স্কুলে হয়তো অ্যাডমিশন হয়নি, কোনো কোনো স্কুলে হয়তো অ্যাডমিশন নেওয়া হয়ে গেছে। যাই হোক, কিন্তু তোমাদের যে পরীক্ষা, পরীক্ষার জন্য প্রস্তুতি, তোমাদের রানিং ক্লাসগুলো তোমরা করতে থাকো এবং তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকো। আজকে দেখো আমি আলোচনা করব তোমাদের দ্বিতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের। দেখো এমসিকিউগুলো তোমরা দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম হলো মার্কিন যুক্তরাষ্ট্র, আরেকটি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ। তিন দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন ফ্রিডম্যান। পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে।
তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখো, এরপরে প্রশ্ন হচ্ছে, ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল। নেক্সট ছয় নম্বর, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন হচ্ছে, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। আরেকটি কথা তোমাদের ভিডিও চলাকালীন বলে রাখি, এই এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের দেখাতে চলেছি, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের আমি দেখাচ্ছি, এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের বিগত সালের অর্থাৎ ছয় থেকে সাত বছরের কোশ্চেন সমাধান করা রয়েছে এবং টেস্ট পেপার থেকেও কিছু কিছু প্রশ্ন কালেক্ট করা হয়েছে, যা থেকে তোমরা তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা হোক বা তোমাদের ফাইনাল পরীক্ষা, তোমরা এখান থেকেই সমস্তটা কমন পাবে। এর বাইরে কোনো প্রশ্ন আর নেই, কারণ আমি সমস্ত প্রশ্নটাই তোমাদের এখানে আমি তুলে ধরেছি। যদি তোমাদের টেস্ট পরীক্ষার আগে যদি একটা লাস্ট মিনিট সাজেশন তোমরা তোমরা যদিও পাবে, আমি সেটা দিয়ে দেবো। তারপর দেখো, উত্তর ও দক্ষিণ কোরিয়ার সংঘর্ষ বাধে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ওয়ারস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। নেক্সট, দাতাত হলো একটি প্রক্রিয়া। পরের প্রশ্ন, এনপিটি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হচ্ছে, The Cold War a Study in U S Foreign Policy গ্রন্থটির রচয়িতা হলেন ওয়াল্টার লিপম্যান। নেক্সট তেরো নম্বর, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে। পরের প্রশ্ন, বার্লিন প্রাচীর নির্মাণ করেছিল সোভিয়েত রাশিয়া। এখানে তোমাদের আরেকটি কথা বলে বলে রাখি, যদি তোমাদের বার্লিন প্রাচীর নির্মাণ করেছিল যদি আসে তাহলে তোমরা সোভিয়েত সোভিয়েত রাশিয়া লিখবে। এবার যদি তোমাদের বলা হয় যে কত খ্রিস্টাব্দে, তাহলে তোমরা সালটি দেখে নাও উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। পনেরো নম্বর, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হলো মতাদর্শগত বিরোধ। নেক্সট ষোলো নম্বর, ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাকে বলা হয়? ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াইকে বলা হয়। নেক্সট সতেরো নম্বর, ট্রুম্যান ও ট্রুম্যান ডকট্রিন ঘোষিত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ। সল্ট ওয়ান অর্থাৎ সল্ট এক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। উনিশ দাগের প্রশ্ন, এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হল আমেরিকা। কুড়ি দাগের প্রশ্ন, দ্বিমেরুবাদের যুগে পুঁজিবাদী শিবিরের নেতৃত্বে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতের পঞ্চশীল নীতির একটি আদর্শ হল শান্তিপূর্ণ সহাবস্থান। নেক্সট বাইশ নম্বর, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন খ্রিস্টাব্দে? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
তেইশ দাগের প্রশ্ন, বান্দুং সম্মেলনে গৃহীত নীতির সংখ্যা হল দশটি। এই সালটি হচ্ছে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ বান্দুং যে সম্মেলন রয়েছে এটি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। যদি তোমাদের সাল আসে তাহলে তোমরা সালটি সালটি লিখবে, আর যদি তোমাদের সংখ্যা আসে তাহলে দশটি। এটা ভালো করে তোমরা জেনে নাও। এরপরে প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রবক্তা হল জওহরলাল নেহরু। পঁচিশ দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল হস্তক্ষেপ না করা। ছাব্বিশ দাগের প্রশ্ন, মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা হলেন নাসের। এটি হবে আব্দুল নাসের, অর্থাৎ নাসের লিখলেও হবে, কোনো সমস্যা নাই। তোমাদের যদি অপশানে থাকে আব্দুল নাসের তাহলে তোমরা সেভাবেই লিখবে। জোট নিরপেক্ষ আন্দোলন হলো ভারতের বিদেশ নীতির অন্যতম বৈশিষ্ট্য। পরে দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন অর্থাৎ এনএএম এর আঠারোতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালে। পরে প্রশ্ন, একমেরুতার উদ্ভব হয় নব্বই দশক থেকে। নেক্সট প্রশ্ন, প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটি হল জাপান। একত্রিশ দাগের প্রশ্ন দেখো, Out of the Cold War গ্রন্থটির রচয়িতা হলেন রবার্ট ম্যাকনামারা। পরের প্রশ্ন, মহাযুদ্ধের পর ইউরোপের উন্নতির জন্য যে পরিকল্পনা ঘোষিত হয় সেটি হলো মার্শাল পরিকল্পনা। এই হলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের MCQ. এরপরে আমি তোমাদের এসএকিউ প্রশ্ন নিয়ে আসব এবং তোমাদের এর পরের যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে তোমাদের কোন কোন অধ্যায় থেকে এসএকিউ রয়েছে এবং MCQ প্রশ্ন রয়েছে সেগুলো আমি তোমাদের খুব শীঘ্রই নিয়ে আসবো। তোমরা MR Education চ্যানেলটির পাশে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে লিঙ্কটি শেয়ার করো, প্রয়োজন একটা লাইক করে করে দাও এবং তোমরা আমার চ্যানেলের পাশে থাকো। Thanks for watching, দেখা হবে খুব শীঘ্রই।